শুভ সকাল বন্ধুরা। তো এখন রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। রাস্তার লোকজন তাকিয়ে থাকে। চলো তোমাদের আমি সকালের বাজারটা দেখাই। হাই বন্ধুরা, বাড়ি আসলাম এইমাত্র, এখনো মানে মুখ হাত ধুইনি, নেমেছি অনেকক্ষণ, নেবে আবার একটুখানি দোকানে ঢুকলাম, ডিম আনলাম। তো বর এসে গেছে অনেকক্ষণ, কর্তামশাই। আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে, পুরো ঢুকে গেছে চোখ মুখ, পুরো চোখ মুখ ঢুকে গেছে। কবে যে চোখ মুখগুলো আবার ঠিক হবে কে জানে, জানি না, নাকি আর হবেই না। তো চলো স্নানটা করে আসি, তারপরে মেয়ে ভাত বসালো, এইমাত্রই বসালো, ভাতটা হবে আলু সিদ্ধ মাখা, ডাল আর ডিম। রাত্রেবেলা কোনো সবজি নেই ঘরে, কোনো সবজি নেই, তো এটা দিয়ে খাওয়া হবে আজকে, ডাল ডিম দিয়ে। কালকে দেখা যাক কি, কালকে নাই কালকে কাজ হওয়ার কথা ছিল, মানে যখন ওখান থেকে বেরিয়েছিলাম তখনও পর্যন্ত কাজের কথা ছিল, তারপরে ট্রেনে আস্তে আস্তে আবার কাজ ক্যান্সেল হয়ে গেছে, কিছু একটা অসুবিধা হয়েছে। কাল সানডে, সানডেতে কাজ করলে আমার অসুবিধা হয়, অনেক কাজ এক্সট্রা করে হয় না, কিন্তু কালকে আমার কাজটা দরকার ছিল, কারণ আগামী সপ্তাহে আমার একটা অ্যাবসেন্ট হবে, তাই জন্য কালকে আমার কাজটা দরকার ছিল। বাট কী করবো, কিছু করার নেই, অ্যাবসেন্ট হয়ে যাবে। চলো ফ্রেশ হয়ে নিই।
আমি আম খাচ্ছি, তাই তোমাদেরকে বলছি, কপ কপ করে খেয়ে নিচ্ছি আমগুলো। মানে বর রয়েছে ঘরে, তাই চুপচাপ বসে খাচ্ছি। এই যে আম আর এই নিমকির প্যাকেটটা এনেছিলাম, বাইরে বারবার তাকাচ্ছি দেখছে কি না। কী করব, এইভাবেই ভিডিও করতে হবে আমাকে লুকিয়ে চুরিয়ে, আর কিচ্ছু করার নেই, এটাই আমার জীবন। গুড নাইট, কাল দেখা হচ্ছে, টাটা।